হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বললেন শাকিব খানকে ছেড়ে বিদেশে থাকতে পারবে না জয়। সো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ঢাকার ব্যস্ত সকাল, অপু বিশ্বাসের দিন শুরু হয়েছিল এক অদ্ভুত অনুভূতি দিয়ে। একদিকে ছিল ছেলের জন্য মায়া, অন্যদিকে নিজের জন্য স্বপ্ন। শাকিব খানের সঙ্গে অতীতের স্মৃতিগুলো কখনো আনন্দের, কখনো বিষাদের। তবে একটা বিষয় তিনি খুব ভালো করে জানেন, জয়কে ছাড়া তিনি অসম্পূর্ণ। আর জয় তার বাবার স্মৃতি নিয়ে গড়ে ওঠা এক ছোট্ট পৃথিবী। অপু বিশ্বাস জানতেন জয়কে বড় করতে হলে তাকে আত্মবিশ্বাসী এবং নিজে পায়ে দাঁড়ানোর শিক্ষা দিতে হবে। কিন্তু দিন দিন তিনি লক্ষ্য করেছিলেন জয় শাকিব খানের অনুপস্থিতিতে এক ধরনের শূন্যতা অনুভব করছে। বাবা ছেলের সম্পর্ক যত দূরেই থাকুক, তাতে একটা গভীর মায়া জড়িয়ে থাকে। জয় মাঝে মাঝে বাবার কথা জিজ্ঞাসা করত, মা বাবা কখন আসবে? অপু তার ছোট্ট ছেলেকে বোঝানোর চেষ্টা করত, তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু কাজের জন্য দূরে থাকে। তবে সেই উত্তর জয়ের মনে যে শান্তি আনত তা অল্প সময়ের জন্য। গত বছর একটি সাক্ষাৎকারে ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস জানিয়েছিলেন তিনি খুব শীঘ্রই ছেলে আব্রাহাম খান জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাবেন। এর পিছনে কারণ হিসেবে অপু জানিয়েছিলেন তার ও বুবলির মাঝে চলমান নেতিবাচক খবর এবং শাকিব খানের বিয়ে বিচ্ছেদের ঘটনা, যা তার সন্তানের মানসিক অবস্থার উপর প্রভাব ফেলতে পারে। তিনি মনে করেছিলেন জয়কে বিদেশ পাঠানোর মাধ্যমে এই সমস্যাগুলি থেকে দূরে রাখা সম্ভব হবে। তবে নতুন বছরের শুরুতে অপু বিশ্বাস জানালেন তার সিদ্ধান্তে পরিবর্তন এসেছে। এখন তিনি মনে করছেন জয় তার বাবা শাকিব খানকে ছাড়া থাকতে পারবে না। অপু বলেন, জয় ও তার বাবা একে অপরকে প্রচণ্ড ভালোবাসে এবং জয় জানিয়েছে যে বাবাকে ছাড়া বিদেশে থাকা তার পক্ষে সম্ভব নয়। তাই তার বাবাও এই সিদ্ধান্ত মেনে নিয়েছে এবং এতে খুশি হয়েছে। জয়ের মনের গভীরে থাকা বাবার প্রতি ভালোবাসা, মায়ের আত্মত্যাগ এবং একত্রে কাটানোর সময় তাদের জীবনকে এক নতুন পথে নিয়ে গেল। অপু বিশ্বাস উপলব্ধি করলেন, সন্তান যেখানে খুশি মা সেখানে শান্তি খুঁজে পায়। আর জয়ের জন্য সে সুখের কেন্দ্রবিন্দু ছিল তার বাবা। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের জানাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।